বস, জায়গা কিন্তু তেমন ভালো লাগতেছে না, বুঝছেন? শুনশান এলাকা, এইসব জায়গা আসলেন, এইসব জায়গা কি ওইসব খাওয়া যাবে না? আমার মনে কিন্তু ভয় লাগতেছে। আরো এত দামের গাড়ি নিয়েছেন সাথে করে।
তুই কিসের টেনশন করিস? বাংলাদেশের এমন কোনো জায়গা নাই আমার মনে হয় সব খাওয়া নাই পাগল। তুই নাম,
আপনি কি শিওর কোনো সমস্যা নাই?
কোনো সমস্যা না। কিসের সমস্যা? সমস্যা
বস, এখন তো আবারও সন্দেহ লাগতেছে, জায়গা তেমন ভালো না। সাল ফাল এই জায়গায় উচ্ছৃঙ্খলা সাল ফাল থাই খাবো থুবো গাড়ি গুড়ি কেড়ে নিবেন। আপনি তো চেনেন, আমি চিনি বস। আপনি তো ডাকাইতে আইছেন, আপনি কি ভাববো সবকিছু বোঝেন?
আরে সুজন মিয়া, তুমি এত টেনশন করো কে? আমি থাকতে কোনো টেনশন নাই।
আপনি শিওর?
শিওর। আমি না শিওর হয়ে তোমার কথা। তুমি সবসময় ভুল ভাল চিন্তা ভাবনা নিয়ে থাকো কেন? তুমি ভালো ভাই ভাবো, জিনিসটা সুন্দর করে ভাবো।
আপনারে কি করে বুঝোই আমি? আচ্ছা তাহলে তাহলে চলেন, ওই সিপাই সাফাই যায় বানাই গে।
আমি তো কোনো কিছু খারাপ দেখতে পাচ্ছি না এখানে।
চলেন চলেন।
চলো।
এদিকে আয়।
কাই
এদিকে আয়।
দিক আসে না, বাইরে তো দেরি।
বস বস আমি আপনার আগেই কইছিলাম বস, সিপাই সাফাই আইসেন না। ওই দেখেন ওই যে তিন চারজন গুন্ডা ফুন্ডা এরম মোটা মোটা যে লাঠি কুটা নিয়ে আজকে শ্বাস বস আছে, গাড়িও গেছে আপনিও গেছেন। আপনি আগেই কইছিলাম আপনি সিপাই সাফাই আইসেন না মিয়া। আইন আইন।
ওরা কারা? ওরা কারা?
ওরা কারা? ওরা এই গ্রামের মস্তান। আমি আপনার আগেই কইছিলাম যে ওই এলাকার সাল ফাল ভালো না, আপনি এই এলাকায় আসেন না। আপনি সিপাই সাফাই গাড়ি ঢুকাই দিলেন।
এই কথাটা তুই আমার একবার কইছিস।
এখন আসেন আসেন, ওখানে সাথে আসেন, মিট করি আগে। ভাই আপনারা কারা?
ওই গাড়ি চাবি দে,
তোরা জায়গা আমাদের এলাকায় তোরা ঢুকছিস, তোরা কারা?
গাড়ি চাবি দে, গাড়ি চাবি দে।
ও ভাই আমি কিছু জানি না, এলাকা আমাকে বস, আমার বস রে কোন ভাই, এই যে আমার বস।
আমি মরে গেলেও গাড়ি চাবি দিবান না। আমি মরে গেলেও গাড়ি চাবি দিবান না।
ওই ওরা জীবনে জীবনে মানে
আমি মরে গেলেও চাবি দিবান না।
আমার বস, আমার বস। তোমার যদি সাহস থাকে আমার বস্ত্র ছেড়ে দে, আমার ধর, আমার মার, আমার মার, আমার বস্ত্র ছেড়ে দে, আমার বস্ত্রের মারিস না, আমার মায়া লাগে, আমার মায়া লাগে, আমার বস্ত্র ছেড়ে দে।
ওই ওই শালার থার, ওই যে ওই শালার তেল বেশি, ওই শালার ধরতে হবি। তাড়াতাড়ি আয়। এই শালায় তো তেল বেশি, তারপর আগে তেল বের করে নই, তারপরে দেখতে হবে।
ও ভাই আমার তেল বুইলে মোবিল নাই ভাই, আমার মাইরেন না ভাই, আমার মেলা সমস্যা, আমার যে দেখতে একটু নাদোষ লুদোষ দেখা যাচ্ছে তো, আমার ভিতরে খালি রোগ আর রোগ ভাই, কিডনিতে সমস্যা, সহিতে ঝাপসা ঝাপসা দেহি, আমার আর একখান কম ভাই, রোগে আমার রক্তমক্ত কিছুই নাই। ও ভাই আমার বস হয়তো, তাই আমি একটু কোয়ার দরকার তাই করলাম, ওই বসরেই মারেন, আমার ছেড়ে দেন, আমি চলে যাই। ও শালার তেল বেশি আপনার ওরে মারেন, যান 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 যান, আমি চলে গেলাম ভাই।
আমার ভুল হচ্ছে। গরমের মধ্যে কইলো কি রে বা, চাবি নিয়ে দাও।